ছাদ বাগানে 12 মাস লেবু পেতে চাইলে এই লেবু গাছটি কিন্তু অবশ্যই আপনাকে রোপণ করতে হবে। এর যেমন বিস্ময়কর ঘ্রাণ রয়েছে, তেমনি কিন্তু এর প্রচুর পরিমাণে রস থাকে। এটি রস কিন্তু কখনোই শুকায় না, প্রচুর পরিমাণে ধরে এবং 12 মাস এটিতে ফল থাকে। সিটি গার্ডেনে আপনাদের স্বাগত। আপনারা এখন যে গাছটি দেখতে পাচ্ছেন, এই গাছটিকে আমি চাইনিজ কমলা হিসেবে নিয়েছিলাম, কিন্তু দুর্ভাগ্যের বিষয় হচ্ছে এই গাছটি আমার বাগানে এসে কিন্তু আর চাইনিজ কমলা থাকেনি। এই গাছটি আমার বাগানে এসে হয়ে গেছে কড লেবু। কড লেবু কিন্তু সারা বছর আপনাকে ফল দেবে এবং এর প্রচুর পরিমাণে পুষ্টিগুণ রয়েছে। বন্ধুরা, এই এরকম একটা কড লেবু যদি আপনার বাগানে থাকে, আপনি সারা বছর কিন্তু ভরপুর এই গাছটি থেকে লেবু পাবেন। একটু খেয়াল করে যদি আপনারা দেখেন, এই যে দেখুন, এখানে ফলের ভারে মোটামুটি গাছটা নুয়ে পড়েছে এবং প্রচুর পরিমাণে প্রতিটি ডালে ডালে কিন্তু প্রচুর পরিমাণে লেবু ধরে আছে। এবং এই যে দেখুন, এখানে কিন্তু ফুল ফুটতে শুরু করেছে। এটি একটি বারোমাসি প্রজাতির, একদম শতভাগ বারোমাসি। অন্য অন্য যে বারোমাসি প্রজাতির লেবু বা মালটাগুলি রয়েছে, সেগুলিতে কিন্তু একটা সময় ফুল থাকে না, শুধু ফল থাকে বিভিন্ন সাইজের। কিন্তু এই গাছটিতে, অর্থাৎ এই কড লেবু গাছটিতে আপনি 12 মাস কিন্তু ফুল ফল একসাথে পাচ্ছেন। অর্থাৎ এটা র্যান্ডম প্রসেস, এটা কখনোই বন্ধ হয় না। দেখুন, এই যেটা পরিপক্ক লেবু রয়েছে এবং পাশে কিন্তু একই ডালে আবার ফুল ফুটতে শুরু করেছে। যারা প্রচুর পরিমাণে টক ভালোবাসেন তাদের জন্য কড লেবু কিন্তু এটি আদর্শ লেবু। এই লেবুর রসে যতটা ভিটামিন সি রয়েছে, তার থেকে 5 থেকে 10 গুণ বেশি ভিটামিন সি থাকে এই লেবুর যে ছোলা রয়েছে বা বাকল রয়েছে সেই বাকলে। কডলেবুতে কিন্তু বিস্ময়কর ঘ্রাণ রয়েছে। আপনারা চাইলে এগুলো আচারে ব্যবহার করতে পারেন। মূলত এগুলো অসম্ভব ঘ্রাণ এবং প্রচুর টকের জন্যই কিন্তু ব্যবহার করা হয়। আচার তৈরিতে এই কডলেবুগুলোর কিন্তু বেশ চাহিদা রয়েছে, কেননা এগুলোতে খুব ভালো একটি ঘ্রাণ রয়েছে। খুব ভালো বলবো না, একদম বিস্ময়কর ঘ্রাণ রয়েছে, সেই সাথে প্রচুর পরিমাণে টক। এবং এগুলোর আরেকটি ভালো বৈশিষ্ট্য হচ্ছে এগুলির বাকল কিন্তু একেবারে পাতলা এবং এই যে কডলেবু রয়েছে এগুলির রস কিন্তু কখনোই শুকায় না। আপনি 12 মাস পাবেন। আপনি অর্নামেন্টাল হিসেবে যদি রাখেন তাহলে কিন্তু এরকম একটা গাছ আপনি রেখে দিতে পারেন এবং আপনি যদি টক পছন্দ করেন সেখানেও কিন্তু আপনি একটা কডলেবুর গাছ অবশ্যই আপনার ছাদ বাগানে রাখতে পারেন। বন্ধুরা, এটি দেখলেই কিন্তু আসলে চোখ জুড়িয়ে যায়, খুবই ভালো লাগে দেখতে। দেখুন, এই যে ফলের ভারে গাছটা কিন্তু বেশ লম্বাটে ছিল, দেখুন লম্বাটে ছিল, কিন্তু যে ফলের ভারে এটা একেবারে মাটিতে নুয়ে পড়েছে। এরকম একটা কডলেবুর গাছ যদি আপনার ছাদ বাগানে থাকে আপনার কিন্তু চোখ জুড়িয়ে যাবে, কেননা এই কডলেবু গাছটিতে কিন্তু সারা বছরই ফল থাকে এবং ফুল থাকে। আপনি কোনো রকম যত্ন পরিচর্যা না করলেও কিন্তু এটির প্রচুর পরিমাণে ফল আপনাকে অবশ্যই দেবে। এটির গোড়ার দিকটা যদি দেখাই, দেখুন এটি কিন্তু খুব বেশি বয়সের গাছ তাও কিন্তু নয়, 2 থেকে 2.5 বছর বয়স হবে। কিন্তু আমি এই গাছটির একেবারেই কোনো যত্ন পরিচর্যা করি না এবং বিনা যত্ন পরিচর্যায় কিন্তু বেশ ভালো ফল পাচ্ছি। এই যে দেখুন গাছটা, পুরো গাছটি যদি আপনাদের দেখাই, একেবারে ফলের ভারে নুয়ে পড়েছে, প্রচুর পরিমাণে ফল রয়েছে। এবং যারা খুব টক পছন্দ করেন তাদের জন্য কিন্তু এই ফলটি একেবারে আদর্শ একটি ফল এবং এই ফলটি কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন সিতে ভরপুর। ঘ্রাণ এবং রসের দিক থেকে বিচার করলে কিন্তু এই যে কডলেবুটি রয়েছে এই লেবুটির অন্য অন্য লেবুর সাথে কোনো তুলনা হবে না এবং এটা কিন্তু শতভাগ বারোমাসি। দেখুন এই যে লেবু পাকতে শুরু করেছে, সাথে কিন্তু আবার এই পাশে ফুলও রয়েছে। আবার এখানে দেখুন, এখানে ছোট্ট ছোট্ট ফল রয়েছে, এই যে ছোট্ট ছোট্ট ফল রয়েছে এখানে, এই যে ফুল থেকে ছোট ছোট গুটি ধরতে শুরু করেছে। বন্ধুরা, এরকম একটা কডলেবুর গাছ কিন্তু আপনারা লাগাতে পারেন যদি আপনারা টক পছন্দ করেন। আপনারা যদি টক পছন্দ করে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনারা এরকম একটি কডলেবুর গাছ আপনার ছাদ বাগানে রাখতে পারেন। এই কডলেবুর গাছটিকে চাইনিজ কমলা হিসেবে নিয়েছেন তারা কিন্তু আমার মতো মোটামুটি ঠকেছেন, তবে একেবারে যে ঠকে গেছেন তা কিন্তু নয়, এটিতে কিন্তু প্রচুর ফল দিচ্ছে। কডলেবু চাইলে আপনি শরবতও কিন্তু ব্যবহার করতে পারেন, এটিকে আবার অনেকে শরবতি লেবুও বলে। আপনি যদি একটু পরিচর্যা করেন তাহলে ফলের পরিমাণ কিন্তু এর থেকেও বাড়বে। এই গাছটিতে আমি বিগত এক বছরে কোনো রকম কোনো সার ওষুধ প্রয়োগ করিনি এবং এটিতে কিন্তু লিফ মাইনারের আক্রমণও খুব একটা দেখা যায় না। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে নেবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।